এই লোকটাকে
হ্যালো, আমার চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাই।
সকলের সামনে দেখতে পাচ্ছ?
আশা করি সবাই ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, সবাই নিশ্চয় গরম গরমকে ভালো করে কখন গরমে না বাইরে রোদে বেরোতে হবে, কখন বেরোতে হবে না সেটা সবাই শুনতে পেয়েছো।
লম্বা
তাপমাত্রা খুব বাড়ছে, ঠিকভাবে চলবে। আমার লেখা বা শোনো।
আমরা বলছিলাম যে আমরা
কঠোর থেকে কঠোর জীবন পরিবার, তাতে আছে শীত গরম স্যাঁতসেঁতে, তার চেয়ে অধিকতর কঠোর ভালোবাসার বন্ধন।
এটা তোমার ব্যক্তিগত
আর ভালোবাসা নিয়ে ভালোবাসা দিতে গিয়ে অপরের থেকে বাধা। রুক্ষ মন তখন ছটফট করতে করতে অবাসনার একটা দা হাতে নিয়ে ছুটতে চায় তার এক লুকানো উদ্দেশ্যে, আর তারই প্রতীক্ষায় বেঁচে থাকে আর পর্যবেক্ষণ করে যায় যতদিন না পর্যন্ত ম্যাজিশিয়ানের ম্যাজিক দেখানোর কৌশল ধরতে না পারে। ছি, কোনো একটা জন্মদাতা মা তার উপযুক্ত ছেলেকে দিন রাত কুচিন্তায় রাখতে পারে? ছি, আর তাকে শেষে মৃত্যু মুখে ঠেলে দিতে চায়। তবু তবু ছেলে মা বাবার কথা এড়িয়ে যেতে পারে না। ওইদিকে যে তার গৃহিণী সংসারের ভার আর নিতে পারছে না, সে তো একজন মেয়ে, সে তো একজন মেয়ে মানুষ, সে যে হাঁপিয়ে উঠেছে, একটু স্বস্তি চায়। মানুষ যত পায় তত চায়, তাই বলে ওই নীতি পরিত্যাগ করা উচিত যেখানে বাবা অন্যদের কথায় কন্যা সন্তানদের বিবাহ বন্ধনে মিলতে বাধা দেয়। মানুষ হয় মরণশীল, জেনে শুনেও আমি তুমি দিন রাত খাটছি আর অতি প্রত্যাশায় বসে আছি। বন্ধু, তুমি পাশে দাঁড়িয়ে একটু সাহায্য করতে পারো, তাতে তোমার জয়ধ্বনি জোর গলায় হাওয়ায় ভেসে যাবে যেখানে সেখানে, আর তুমি জয়ী নামে তুমি জয়ী নামে পরিচিত হবে।